এটা হচ্ছে আমার বড় বউ আর এটা হচ্ছে আমার ছোট বউ। আজকে ওদেরকে নিয়ে অনেক দূরে ঘুরতে যাব। অনেক দিন যাবৎ ওরা বাহানা করতেছে ঘুরতে যাবে ঘুরতে যাবে। তো বড় বউ আর ছোট বউকে নিয়ে আজকে ঘুরতে যাব। আমাকে রেডি করে দিতেছে, আমার চুল আঁচড়াই দিতেছে। তো আমার ছেলে আর মেয়ে দুইজন, তো মেয়েটা এখানে আছে, ছেলেটা ওখানে আছে। আগে ওরা রেডি হইতেছে, একজনকে একজন সাজাই দিতেছে। শুধু দেখতেছেন আপনারা। ওদের মধ্যে আসলে একটা মিল আছে, যেমন কি কোনো ঝগড়া করে না আমার দুই বউ। আসলে অনেকজনে বলতে পারেন আমি দুইটা বিয়ে কি জন্য করছি। আমি আরেকটা ভিডিওতে অবশ্যই আপনাদেরকে জানাবো আমার দুইটা বিয়ে করার কারণ কি। অবশ্যই আমার সাথে থাকবেন, ভিডিও লাইক করবেন অবশ্যই।